নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীতের নতুন টাটকা কচি কচি শিম দিয়ে আজকে শেয়ার করতে চলেছি দারুণ সুস্বাদু শিমের একটা রেসিপি। বানাবো আজকে রসুন শিম। এক থালা গরম ভাত শুধু এই রসুন শিম দিয়ে কিন্তু খেয়ে ফেলা যায়। তাহলে চলুন আজকের এই নতুন শিম দিয়ে কিভাবে এই রেসিপিটা তৈরি করছি দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম একদম টাটকা আর কচি শিম। সবার প্রথমে শিমটাকে কিন্তু আমরা একবার ভালো করে ধুয়ে নেব। শিম ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই শিমগুলোকে আমাদের কেটে নিতে হবে। শিমের এইরকম মাথার দিকটা একটু করে কেটে নেওয়ার পর আলতো হাতে টান দিলে দেখবেন শিমের এই যে শিরা বা আঁশটা সেটা উঠে আসবে। যদি শিম কচি হয় তাহলে কিন্তু এই আঁশটা থাকে না। তো শিমগুলো বেশ কচি, তো শিমের আঁশগুলো কিন্তু খুব একটা নেই। আর শিম এইরকম আলোর দিকে ধরতে হয়, তাহলে দেখা যায় শিমের মধ্যে পোকা আছে কিনা। দেখুন, দেখলেই বুঝতে পারবেন শিমটা কিন্তু একদম ফ্রেশ, এর মধ্যে কিন্তু কোনো পোকা নেই। তো এই রকম একটু আলোর দিকে ধরলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন শিমের মধ্যে কোনো রকম পোকা আছে কিনা। তো এবার আমি সমস্ত শিমগুলোকে ঠিক একইভাবে কেটে নেব। আর শিমের এই আঁশগুলোকে কিন্তু যদি থাকে তাহলে একটু ভালো করে ফেলে দিতে হবে, নাহলে আঁশগুলো থেকে গেলে কিন্তু এগুলো রান্না করলে মুখে পড়লে খেতে একদমই ভালো লাগবে না। শিম আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার চলুন বাকি কাজগুলো সেরে নিই। এখানে আমি বেশ 15 থেকে 20 কোয়া মতন রসুন নিয়ে নিয়েছি। এবার এই রসুনগুলোকে আমরা একটু থেতো করে নেব। তো একদম মিহি করছি না, এইরকম একটু আমি রসুনগুলোকে থেতো করে নিয়েছি। আর এই রেসিপিতে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। একটা কড়াইতে কেটে নেওয়া শিমগুলোকে দিচ্ছি, অল্প একটু লবণ, একটু হলুদ, আর এখানে ছোট কাপের 1 কাপ মতন জল দিয়ে দিচ্ছি। জল খুব বেশি দেব না। এবার ঢাকা দিয়ে আমরা শিমটাকে একটু কম আঁচে রেখে সেদ্ধ করে নেব। জলটা এমন করে দিয়েছি যাতে শিমগুলো বেশ সেদ্ধ হয়ে যায়, জলটাও কিন্তু একদম শুকিয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে চেক করে নিয়েছি শিমগুলো সেদ্ধ হয়ে গেছে আর জলটাও একদম শুকিয়ে গেছে। শিমটাকে নামিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য তেল গরম করে নিয়েছি। ফোড়নে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে এবার আমরা কিছুক্ষণ ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে 4-5টা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও হালকা করে একটু ভেজে নেওয়ার পর থেতো করে নেওয়া রসুনগুলোকে দিয়ে হালকা করে রসুনটাকে আমরা একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না। রসুনের গায়ে যখন এরকম হালকা হালকা রং ধরবে তখন এর মধ্যে সেদ্ধ করে নেওয়া শিমগুলোকে আমাদের ঢেলে দিতে হবে। এবার শিমগুলোকে দিয়ে আমরা 3-4 মিনিট একটু এইরকম নাড়াচাড়া করে নেব।
আর রসুন যদি পুরোপুরি একদম লালচে করে ভেজে নিই তাহলে বাকি রান্নাটা হতে হতে কিন্তু রসুনটা পুরো পুড়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার একটা ঢাকা দিয়ে একটু কম আঁচে রেখে আরও 4-5 মিনিট রান্না করে নিচ্ছি, যাতে করে শিমটা আরও একটু নরম হয় আর রসুনের গন্ধটা শিমের মধ্যে ভালো করে ঢুকে যায়। 4-5 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। শিমটা কিন্তু বেশ আরও নরম হয়ে গেছে, মানে পুরোপুরি কিন্তু শিমটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে বাকি উপকরণগুলো মেশাবো। এর মধ্যে এবার দেবো আমরা স্বাদ মতন লবণ, দেবো এখানে অল্প করে একটু হলুদ, স্বাদ মতন একটু মিষ্টি দেব। এবার আমরা এই শিমটাকে লবণ হলুদ মিষ্টি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে রান্না করব। আর শিমগুলোকে এইরকম একটু খুন্তি দিয়ে কিন্তু ভেঙে ভেঙে দেব, পুরোপুরি কিন্তু ঘাঁটবো না, এইরকম একটু করে খুন্তি দিয়ে আমরা শিমগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি। তো সমস্ত শিমকেই কিন্তু ঠিক এই রকম করে একটু খুন্তি দিয়ে আধা ভাঙা করে দিতে হবে। বেশ এই রকম আমি শিমগুলোকে আধা ভাঙা করে দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু শিমটাকে রান্না করে নিয়েছি। এবার শিমটা কিন্তু বেশ মজে এসছে। এখানে আমি বেটে রেখেছি সর্ষে পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। এই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। যেহেতু এখন শীতকাল, তাই ধনে পাতা দিলে কিন্তু স্বাদ আর গন্ধ দুটোই বাড়বে। এবার এই সর্ষে পোস্ত বাটা আর ধনে পাতা দিয়ে শিমটাকে আমরা মাঝারি আঁচে রেখে আরও কিছুক্ষণ রান্না করব। খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, মিনিট চারেক মতন কিন্তু রান্না করতে হবে, যতক্ষণ না শিমটা একটু মাখো মাখো হয়ে যাচ্ছে আর শিম থেকে তেলটা ছেড়ে আসছে। তো বেশ কিছুক্ষণ আমি শিমটাকে এইরকম নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। শিম থেকে তেলটা ছেড়ে ছেড়ে এসছে আর শিম কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার এই শিমটাকে আমরা নামিয়ে নিতে পারি। তবে নামানোর আগে অবশ্যই করে একটু চেক করে দেখতে হবে এর মধ্যে লবণ, ঝাল, মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। তো এবার আমরা শিমটাকে নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই রসুন শিম খেতে কিন্তু অপূর্ব লাগে। যারা কোনোদিন শিমের এই রেসিপিটা বানিয়ে খাননি, আমি বলবো একবার ঠিক এইভাবে শিমের রেসিপিটা আপনারা বানিয়ে খান। বেশ ঝাল ঝাল স্বাদের এই শিমের রেসিপি গরম ভাতে আপনারা কিন্তু তৃপ্তি করে খাবেন। তো কেমন লাগলো আজকের এই রসুন শিমের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই করে আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। কেমন লাগলো রেসিপিটা একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা শেয়ার করবেন। চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।